আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে 3-এর 4 নম্বর দোকান, থার্ড ফ্লোর, এলিফেন্ট রোড, ঢাকা। এটা হচ্ছে আলিফ কালেকশন। আলিফ কালেকশনে আসলে আপনারা এমন কোনো কিছু নাই যে লেডিস না পাবেন, সব কিছু হোলসেলে নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশ থেকে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। এই টু পিসগুলি দেখতেছেন, টু পিসগুলি মাত্র মাত্র 350 থেকে শুরু। আমি শুধু শুরুর মানে যে দাম থেকে শুরু, আমি শুধু শুরুর দামটা বলে দিলাম। আপনারা হচ্ছে এসে জাস্টিফাই করে দেখে শুনে হচ্ছে প্রোডাক্ট নেবেন, দেখবেন যে অনেক কম দামে প্রোডাক্ট পাবেন। শুধু কম দামে না, দামি দামি প্রোডাক্টও আছে, কম দামি প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। আর মেয়েদের গাউন কালেকশন, লং হেজাবি gown collection, tops collection, kurti collection সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলিফ কালেকশনে, আলিফ টপস কালেকশনে আসলেই কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত হোলসেল রিটেল কিন্তু দুইটাই। আর আপনারা হচ্ছে হোলসেল নিতে পারেন। এখানে যে গারারা সেট, এক্সক্লুসিভ গারারা সেট, গাউন মানে লং গাউন, হেজাবি গাউন যা যা আছে সব কিছু পেয়ে যাবেন। কুর্তি কালেকশনগুলি, এই যে এই টপস কালেকশনগুলি, এইগুলো কিন্তু হিউজ পরিমাণ আছে এখানে। আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এই টপসগুলি কিন্তু অনেক এক্সক্লুসিভ, এইগুলো এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। একদম কম দামেও কিন্তু সব প্রোডাক্ট নিতে পারবেন, বেশি দামেও নিতে পারবেন। আবার আপনারা যদি কোনো কিছুর অর্ডার দেন যে আমাদের এইটা লাগবে ওইটা লাগবে, আপনাদের হচ্ছে আগে থেকে যদি অর্ডার দেন এরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবে। শর্ট টপস কালেকশন আছে অনেক প্রকার, হিউজ পরিমাণ ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন আছে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে দেখে শুনে হচ্ছে প্রোডাক্টগুলি নিয়ে নেবেন, তাহলে হচ্ছে সব থেকে বেশি ভালো হবে। দামাদাম করে নিয়ে নেবেন। এই যে এইখানে সব টপস কালেকশন, সব শর্ট টপস, লং টপস, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর টু পিসের কিন্তু কোনো অভাব নাই। টু পিস কিন্তু হিউজ পরিমাণ টু পিস আছে। আপনারা টু পিস এসে দেখে শুনে হচ্ছে হোলসেল খুচরা যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। তো এই তো আলিফ কালেকশন, লিফটের হচ্ছে লিফটের 3, দোকান নাম্বার হচ্ছে 4। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।